পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে অচলাবস্থা নিয়ে শিক্ষামন্ত্রীর সাথে টেলিফোনে কথা বলেছেন আন্দোলনকারীরা। তারা আশা করছেন অচিরেই সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের সাথে তাদের বৈঠক হওয়ার কথা রয়েছে। এদিকে শিক্ষক কর্মকর্তাদের কর্মবিরতিতে তৃতীয় দিনের মতো ভোগান্তিতে শিক্ষার্থীরা। বিস্তারিত শাকেরা আরজুর রিপোর্টে।
তৃতীয় দিনের মতো কর্মবিরতিতে অচল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। শিক্ষার্থীদের উপস্থিতিও কম। ক্লাস পরীক্ষা না হওয়াতে তালা ঝুলছে শ্রেণীকক্ষে। সেশন জটের আশঙ্কা শিক্ষার্থীদের মনে।
কোরবানি ঈদের পর থেকে আমাদের এখন পর্যন্ত ক্লাস, পরীক্ষা যেটাই হোক, কোনো কিছুই আসলে বিশ্ববিদ্যালয় তাদের পুরনো স্বাভাবিক অবস্থায় ফিরে যেতে পারেনি।
সরকারের উচিত তাদেরটা যত তাড়াতাড়ি সম্ভব কিছু একটা সলিউশন দেওয়া, যাতে ক্লাস শুরু হয়ে যায়, স্টুডেন্টদের ক্ষতি হচ্ছে।
দুপুরে কলাভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষকরা। এ সময় সর্বজনীন পেনশন স্কিম বাতিলের দাবিতে অনড় থাকেন শিক্ষকরা।
আন্দোলন চলছে, চলবে তিন দফা দাবিতে।
মাননীয় সরকার প্রধানের সঙ্গে যদি আপনারা বসেন, আলাপ করেন, সেখানে একটি স্থায়ী ব্যবস্থা করে আসবেন। বারবার যেন আমাদেরকে মাঠে নামতে না হয়।
আমাদের কোথায় রেখেছেন? আমরা চাই সুষ্ঠু সমাধান।
যতদিন পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হয় ততদিন পর্যন্ত আমাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে।
চলমান অচলাবস্থা নিয়ে শিক্ষামন্ত্রী সহ সরকারের সাথে আলোচনা চলছে বলে জানান শিক্ষকরা।
জাতীয় নেতা ওবায়দুল কাদের সাহেবের সাথে কথা বলেন, আমি ওনার সাথে কথা বলেছি, বললেন বললেন আগামীকাল সকালে। তো আমরা আশাবাদী উনি আমাদের সাথে কথা বলবেন। ইতিমধ্যে আমার সাথে শিক্ষামন্ত্রী মহোদয়ের সাথে কথা হয়েছেন, উনিও বলেছেন যে না ঠিক আছে, আমি আপনাদের সাথে কথা বলবো।
এদিকে বরিশাল সহ দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে কর্মবিরতি পালন করছে শিক্ষক কর্মকর্তারা। সকাল থেকে গাজীপুর, বরিশাল, কুষ্টিয়া, নোয়াখালী, টাঙ্গাইল, সিলেট বিশ্ববিদ্যালয়ে কর্মবিরতি পালন করেন তারা। এক জুলাই থেকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষকদের মোর্চা বাংলাদেশ বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশন সর্বাত্মক কর্মবিরতিতে যাওয়ার ঘোষণা দেয়। প্রত্যয় স্কিমের প্রজ্ঞাপন প্রত্যাহার, সুপার গ্রেডে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের অন্তর্ভুক্তি এবং শিক্ষকদের জন্য স্বতন্ত্র বেতন স্কেল প্রবর্তন করার তিনটি দাবি শিক্ষক কর্মকর্তাদের।
কেন আমাদের এখানে এখানে?
Shakera Arzu, Ekushey television, Dhaka.